আল্লাহর ওলিরা কবরে জীবিত কে বলছে? আর তিনি যে কবরে জীবিত এইটা আপনারা বললো কে? এটা কে বলছে আপনাকে? আমরা যারা এই যে বিভিন্ন সময় কবরের কাছে যাই, মাজারের কাছে যাই, গিয়ে কবরওয়ালার কাছে আমরা সন্তান চাই, কবরওয়ালার কাছে আমরা নির্বাচনে জিততে চাই, কবরওয়ালার কাছে ব্যবসায় বরকত চাই, যে মেয়েদের বিয়ে হয় না মেয়েদের বিয়ের জন্য গিয়ে দোয়া করি, তারপরে ভালো একটা বউ পাওয়ার জন্য দোয়া করি, ভালো একটা স্বামী পাওয়ার জন্য দোয়া করি, সামনে পরীক্ষা রেজাল্ট যেন ভালো হয় সেখানে গিয়ে দোয়া করি। মানুষ মহিলারাও আছে, পুরুষও আছে, এই কবরে মাজারে গিয়ে নানান ধরনের চাওয়া পাওয়া প্রার্থনা আমাদের দেশে আছে না নাই? বলেন আছে না নাই? একটু ভালো করে বুঝেন, আমার এই কথাটা একটু মূল্যায়ন করার চেষ্টা করেন। এই পৃথিবীতে বিশেষ করে আমাদের উপমহাদেশে যত আল্লাহওয়ালা, যত আল্লাহর ওলি, যত পীর বুজুর্গ, যত আলেম, যত গাউস কুতুব মারা গেছে, আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে জান্নাত দেন। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কারণ আল্লাহ যদি কাউকে জান্নাত দেয় আমাদের কোনো অসুবিধা? আমারটা ঠিক থাকলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে দিয়ে সবাই দেয়, কোনো অসুবিধা নাই। জান্নাতে গিয়ে জায়গার অভাব হবে নাকি? ব্যাপারটা কি এরকম না যে আপনার একটা জান্নাত দিলে আর মানুষকে দেওয়ার মতো হবে না, এরকম কত জায়গা খালি থাকবে, সবাইকে দেওয়ার পরেও খালি থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীতে বিশেষ করে উপমহাদেশে যত পীর বুজুর্গ, ওলিয়া উলিয়া, গাউস কুতুব, আলেম ওলামা যারা মারা গেছে, আল্লাহ যেন সবাইকে জান্নাত দেন। বলেন আমিন। আচ্ছা, যদি ওনারা জান্নাতি হয়, যদি ওনারা জান্নাতি হয়, আল্লাহ নবী বলছে আল্লাহওয়ালা ইমানদার যারা, তারা যদি কবরে প্রশ্নের জবাব দিতে পারে যে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাদেরকে জান্নাতের পোশাক পরানো হবে, কবরে জান্নাতের বিছানা বিছানা হবে, এরপরে জান্নাতের দিকে একটা দরজা কবরমুখী করে খুলে দেওয়া হবে, এরপরে আরামে তারা কবরে ঘুমিয়ে থাকবে। এক ঘুমে কিয়ামত হয়ে যাবে, কিয়ামতের আগে তাদের ঘুম আর কেউ ভাঙাবে না। আচ্ছা, একটু ভালো করে বুঝেন তো ভাই, আপনারা মা বোন যারা আছে আপনারাও বুঝেন। এই যে আমরা কবরওয়ালার কাছে, যিনি মাজারে শুয়ে আছে, ওনার কাছে আমরা গিয়ে যে প্রার্থনা করি, ওনার কাছে বিভিন্ন দাবি দেওয়া যায়, আমরা আবদার জানাই, ধরে নিলাম শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, শাহ মখদুম রহমতুল্লাহ আলাই সহকারে আরো যত আল্লাহ বড় বড় পীর বুজুর্গ ছিল, ধরে নিলাম যে ওনারা জান্নাতি। বলেন আমিন। মনে রাখবেন, কোন ব্যক্তি নিশ্চিত জান্নাতি এটা বলা যাবে না, ধারণা করা। আমরা এটা বলতে পারি যে হ্যাঁ, লোকটা আল্লাহওয়ালা ছিল, জান্নাতে যাওয়ার মতো অনেক কাজ করছে, আল্লাহ চাহে তো লোকটা জান্নাতে যেতে পারে, কিন্তু নিশ্চিত জান্নাতি এরকমটা মনে করা যাবে না, এরকমটা ধারণা করা যাবে না। এখন বাংলাদেশে যত পীর বুজুর্গ মারা গেছে, কবরে শুয়ে আছে, যদি ওনারা জান্নাতি হয় তাহলে আপনারা বলেন তো ওনারা কবরে কি করতেছে?
বলেন সবাই কি করতেছে? একটু সবাই বলেন না, কি করতেছে? ঘুমাইতেছে। এই ঘুম কিয়ামতের আগে কেউ ভাঙাবে? এই ঘুম কিয়ামতের আগে কেউ ভাঙাতে পারবে? যত পীর বুজুর্গ আছে, যত পীর বুজুর্গ যদি জান্নাতি হয় তাহলে কবরে ঘুমাচ্ছে। আর আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কোন কারণে যদি জাহান্নামী হয় তাহলে কবরে কি চলতেছে? বলেন সবাই কি চলতেছে? আযাব চলতেছে। তাহলে আমরা কোন বুঝে, কোন বিবেকে, কোন চিন্তা থেকে আমরা কবরওয়ালার কাছে গিয়ে সন্তান চাচ্ছি, কবরওয়ালার কাছে ব্যবসায় বরকত চাচ্ছি, কবরওয়ালার কাছে মেয়ের বিয়ের জন্য দোয়া করতেছি, কবরওয়ালার কাছে ছেলের বউ চাচ্ছি, কবরওয়ালার কাছে গিয়া সুস্থতা কামনা করতেছি? এই ক্ষেত্রে দলিলও কাজ করে না, যুক্তিও কাজ করে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ নবী বলছে, ইদা সালতা ফাসআলিল্লাহ, তোমাদের যা কিছু প্রয়োজন কার কাছে চাইবা? বলেন কার কাছে চাবো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। অনেকে আবার হয়তো বলতে পারে, হুজুর আল্লাহর ওলিরা তো কবরে জীবিত। কে বলছে আপনাদের এই কথাটা? বলছে কে? আল্লাহর ওলিরা কবরে জীবিত কে বলছে? আর তিনি যে কবরে জীবিত এইটা আপনারা বললো কে? এটা কে বলছে আপনাকে? অতএব আমরা যারা কবরওয়ালার কাছে মাজারে গিয়ে বিভিন্ন ধরনের প্রার্থনা করি, দাবি দাওয়া করি, এটা যদি কেউ বিশ্বাস করে যে হ্যাঁ তিনি কবরে শুয়ে আছেন, আমি ডাক দিলে শুনবে, আমার দাবি দাওয়া তিনি আল্লাহর কাছ থেকে পূরণ করে দিতে পারবে, এটা বিশ্বাস করলে শিরিক হয়ে যাবে, ওই ব্যক্তির ঈমান থাকবে। এই জন্য প্রিয় ভাই সব, কবরে আল্লাহওয়ালা ব্যক্তিদের আল্লাহ তাআলা জান্নাতি পরিবেশে তাদেরকে ঘুম পাড়িয়ে দেবেন।